ছাত্র আমার প্রশ্ন হল আল্লাহর আদম হাওয়াকে সৃষ্টি করার কি প্রয়োজন ছিল অথবা এই বিশ্ব জগৎ এগুলো সৃষ্টি করে কি উপকার পাবেন আমার দ্বিতীয় প্রশ্ন হলো সবকিছুই কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি ভাই তিনটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা আল্লাহ কেন আদম হাওয়াকে সৃষ্টি করলেন এই সৃষ্টি করার কারণটা কি বিশ্বজগৎ সৃষ্টি কারণ কি

আর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি আর গোত্রে যেন তোমরা অন্যের সাথে পরিচিত হতে পারো এই জন্য নয় যে অন্যকে ঘৃণা করবে আর আল্লাহর কাছে অধিক মর্যাদার সম্পন্ন সেই ব্যক্তি যার আছে তাকুয়া আল্লাহ যেটার মাধ্যমে মানুষের বিচার করেন টাকা পয়সা নয় গায়ের রং নয় জাতি বা গোত্র নয় ধর্মমত নয় সেটা হলো তাকুয়া সেটা হলো আল্লাহকে মানা ন্যায় পরায়ণতা ধার্মিকতা তাহলে আদম আর হাওয়া আল্লাহ ইসলাম তারা আমাদের সবার পূর্বপুরুষ আপনারও পূর্বপুরুষ আমারও পূর্বপুরুষ সব মানুষের সেজন্য আপনাকে ভাই বলে রেখেছি ভাই সব মানুষ ভাই ভাই আল্লাহ বলেছেন ই আই হে মানুষ জাতি আর পবিত্রকরণে সুরা ইসলার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ তালা মর্যাদা দিয়েছেন সব আদম সন্তানকেই হোক আপনি জন্ম ইন্ডিয়ায় আমেরিকায় ইংল্যান্ডে জন্মান কোন হিন্দু পরিবারে বা মুসলিম পরিবারে বা খ্রিস্টান পরিবারে আল্লাহ বলেছেন তিনি সব মানুষকে মর্যাদা দিয়েছেন মানুষের জন্মালে আল্লাহ তাকে মর্যাদা দেবেন সে হোক আপনার নাম জাকির আব্দুল্লাহ রামু শঙ্কর মানুষের জন্মালে আল্লাহ মর্যাদা আপনার কেন আল্লাহ আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ সেরা। আল্লাহ অন্য যা কিছু সৃষ্টি করেছেন তা আল্লাহকে মানে ফেরেস্তা সৃষ্টি করেছেন আল্লাহ যে আদেশই দেন ফেরেস্তাগণ সে আদেশ পালন করেন তাদের নিজস্ব ইচ্ছা নেই মানুষ হলো আল্লাহ তালার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে আমরা তার কথা মানতেও পারি নাও মানতে পারি তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমরা হলাম তার সৃষ্টির সেরা আশরাফুল তবে আমরা আল্লাহ কথা মানতে পারি না যদি আল্লাহ মানেন তাহলে জান্নাতে যেতে তাহলে বেহতে যাবেন স্বর্গে যেতে পারবেন যদি আদেশ না মানেন তাহলে জাহান্নামে যাবেন দুজোখে যাবেন তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা পবিত্রকরণের সুরামুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ খালাকাল মাতা বা হায়াতা আল্লাহ তালা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আর আল্লাহ বলেছেন সুরা জারিয়াতের 56 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমরা খালকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যারা আমার ইবাদত করে তাই আমাদের উচিত আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মেনে চলা তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া অন্যরকম সৃষ্টি যার নিজস্ব ইচ্ছা আছে আমরা আল্লাহ তালার আদেশ মানতে পারি আবার না মানতে পারি অন্যান্য সকল সৃষ্টি যেমন তারা গাছ পাহাড় পবিত্র বলছে তারা আল্লাহ তালাকে শেষ করে তার সামনে নত হয় আল্লাহকে মানে আমাদের স্বাধীন ইচ্ছা আছে আল্লাহ আমাদের এই স্বাধীন ইচ্ছা দিয়েছেন এই স্বাধীন ইচ্ছা নিয়ে যদি আল্লাহকে মানেন আপনি তাহলে ফেরেস্তাদের উপরে চলে যাবেন আর যদি আল্লাহ তালাকে না মানেন তখন হবেন শয়তানের সহযোগী আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরকালের পরীক্ষার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি সবকিছুর একটা স্রষ্টা আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুর ঠিক নয় সব শ্রেষ্ঠ জিনিসের স্রষ্টা আছে আল্লাহ যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তাল্লাহার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন ছেলে না মেয়ে হ্যাঁ না ধরন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিলো এই বাচ্চাটা ছেলে না মেয়ে আপনি বলতে পারবেন না না 50% চান্স ছেলে না মেয়ে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরে বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মালো সে কি ছিলেন না মেয়ে চেষ্টা করেন মেয়ে মেয়ে ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একইভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার না এখন কি আপনি বুঝতে পারে হ্যাঁ ভালো লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোন প্রশ্নই আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় ওয়ালা মেয়ে করল কুপন তার সমতুল্য কেউ নেই এবারে আপনার শেষ কুরশুনুতা আসে আল্লাহকে আল্লাহকে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্র কুরআনের সূরা ইখলাসে 1 নম্বর থেকে 4 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কল আল্লাহ আল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাহু উলাদ তিনি জন্ম দেননি কাউকে জন্ম দেননি ওয়ালাহু কুফুয়ান আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহান ওয়া যদি কোন মানুষ যদি কেউ বলে যে অমুক লোকটা আল্লাহ সেই লোক যদি চারটা শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোন আপত্তি থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে চার লাইনের সংজ্ঞা এটাই হলো ধর্মের টেস্ট আল্লাহ তালার সংজ্ঞা প্রথমটা হলো কুলহল্লাহ আহাত বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ উস্তমাদ আল্লাহ চিরস্থায়ী লা ইয়ালিক ওলামি উল্লাহ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দিননি আলাহীকুল্লাহ কুকুনাহাত তার সমতুল্য কেউ নেই যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো করেন সেখানে আমি একই রকম কথা বলা হয়েছে কুল আল্লাহ আহাত এটা পাবেন আপনার ছান্দ গোপনিষদে ছয় নম্বর অধ্যায় দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে একামেবি দ্বিতীয় ঈশ্বর মাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় টেস্ট আল্লাহমাৎ আল্লাহ অভিনশ চিরস্থায়ী ভগবদ্গীতা দর্শোধে তিনি অনুচ্ছেদ বলছে আমাকে বলা হয় এই বিশ্ব জগতের প্রভু আমি জন্ম নিইনি কোন শুরু নেই তৃতীয় টেস্ট লামিয়ালি দলামিউলদ তিনি জন্ম নেননি কাওকে জন্ম দেননি আর সেটা শত শত উপনিষদে আছে 6 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদে নাচাই সাকাসিদ জানিতা নাচ্চাদিপা ঈশ্বরের কোনো প্রভু নেই তার কোনো বাবা মা নেই মহാണেশ্বরের কোনো বাবা নেই তার কোন মা নেই তারতো ওয়ালামিয়া তার সমতুল্য কেউ নাই আর শত শত উপনিষদে বলা হয়েছে 4 নম্বর অধ্যায়ের 19 অনুচ্ছেদে আছে এছাড়াও যজুর্বেদ 32 অধ্যায়ের 3 অনুচ্ছেদে বলা হয়েছে না প্রতিমা আস্তি মহানিশ্বরের ঈশ্বরের কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ভাস্কর্য নেই এটাকে বলেছে তৃতীয় অনুচ্ছেদ বলেছে একই কথা আহাত যদি কেউ বলে যে অমুক লোকটা হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমরা কোন রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব। যেমন ধরেন কিছু লোক বলে ভগবান রজনীশলেন মহান একবার প্রশ্নোত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানি না আমি কখনোই না হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে আমি বলেছি কিছু লোক তাকে ঈশ্বর বলে মানে আসুন দেখি আমরা টেস্ট করি। প্রথম কুল আল্লাহ রজনীশ কি এক অদ্বিতীয় সেই কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ হোস্ত আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আমরা তার জীবনী থেকে জানি তার আত্মজীবনী থেকে রজনীশ ভুগছিলেন আর পিঠের ব্যথায় চিন্তা করেন মহান ঈশ্বরের হয়েছে তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন উনিশশো সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপরে আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গ্রাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দি করে রাখলো রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে শ্লো করেছে চিন্তা করেন মহান ঈশ্বরকে শ্লো করা হয়েছে উনিশশো সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপর এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দেওয়া হলো অশোক কমিউন যদি রজনীশের সমাধির কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশো কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি রজনীশ আসলে নেই পৃথিবীতে পৃথিবী ঘোরাার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার লাগে ভিসাও লাগে তখন গ্রিসের আর্চবিশপ বলেছিলেন যদি রজনীশকেই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পোরাবো তারপর ভক্তদের ঘর পোরাবো শেষ টেস্ট ওয়ালা মে আল্লাহু কুফওয়ান আহাদ পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পাশ করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়ালা মে আল্লাহু কুফওয়ান আহাদ এখন ভগবান রজনীশ অন্য অনেক মানুষের মতো মুখে দাড়ি ছিল একটা